এইবার আমরা যে জিনিসটা দেখলাম, আমরা গেট দিয়ে রাখলাম টেস্ট নামে, not text, test. এটা কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া, ইউজার স্ল্যাশ ইউজার, এবং এটা যাবে কোথায়? ইউজারে। তাহলে ইউজার নামে একটা মেথড আমাকে তৈরি করে ফেলতে হবে এখনই, ক্লিয়ার? তাহলে একটা একটা বেশি হয়ে গেছে, ইউজার আমাদের তৈরি করে ফেলতে হবে। তো তো এটা কি হবে? ইউজার হবে।
User.
I am inside user method. তাইলে আমরা স্ল্যাশ কি দেবো? ইউজার দিলাম। আচ্ছা, not found H T T P exception exception route collection এটা পাচ্ছে না। তো দেখি আসি এটা কী জন্য পাচ্ছে না, আমরা একটু খেয়াল করে আসি। আমাদের যেটা সেটা হচ্ছে ইউজার এখানে ইরোর ধরে বসে আছে। কেন ইরোর দিছে? এখানে একটা ইরোর না, এখান থেকে ইরোর দেওয়া হয়েছে কেন?
হ্যাঁ,
এইটা ঠিক আছে, ব্র্যাকেটে কি গড়মিল হইলো? এইটা ঠিক আছে। এখানে কি
একটা দিলাম।
এই যে একটা সিঙ্গেল, এটা দেওয়া হয়নি। আর এখানে ডট পড়ে গেছে নাকি? হ্যাঁ, ডট পড়ে গেছিল, ওই জন্য নাই তো অন্য এরর দেবে, কিন্তু এই এরর দেওয়ার কথা ছিল না। এই এরর ডট দেওয়ার কারণে আর টের পাইনি। যাও, তাহলে দুটো ভুল ছিল, দুটো ভুলই ঠিক হয়ে গেল। তাহলে ইউজার মেথড আমরা চলে আসছি। এখন আমরা প্যারামিটার পাস করব। হ্যাঁ, তো প্যারামিটার পাস করতে গেলে যে সিস্টেমটা করা হয় সেটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাকে এভাবে সাপোজ আমি আইডি লিখলাম, ও বুঝে নেবে এটা এটা সে প্যারামিটার পাঠাচ্ছে। এই প্যারামিটার এখানে দিতে পারবো না, দেবো আছে welcome কন্ট্রোলারে যায়। এখন এদের কাজ করবে সেটা হচ্ছে I D, same name, I am user with I D, কি দেবো? আইডি, তাই না? এখন দেখি এখানে আমরা পাঠানোর চেষ্টা করি যে এটা কিভাবে কাজ করা যায়। তাহলে user user slash thirty four আসছে আইডি, একসাথে লাগিয়ে গেছে কাছে। আমি তো এখনও তো আমি কোনো কিছুতে পাস করছি না, আমি তো ডাইরেক্ট এর উপরে হিট করছি, তাই না? তো আরও এটা নিয়ে নিচ্ছে। আমি যদি এটা এটা দিই তাহলে কী হবে? আইডি এত হবে, তাই না বিষয়টা? তাহলে আমরা প্যারামিটারও পাঠাতে পারছি, ক্লিয়ার? আমরা যেই ইউআরএল দিয়ে প্যারামিটার পাঠানো গেট, এটা অটোমেটিক্যালি ওর মধ্যে সেট করা আছে। এ নিয়ে আমাদের কোনো টেনশন কোনো কিছু করা লাগবে না। যদি কোডিং ডেটা আমরা টেনশন করিনি, করেছি টেনশন করা লাগবে, বাট এটা অনেক বেশি স্ট্যান্ডার্ড সিনট্যাক্স এবং আধুনিক সিনট্যাক্স, এটা আমরা অনেক কিছু এভাবে আমরা এই করতে পারি, কোনো প্রবলেম নেই।
এটা প্যারামিটার পাঠানো অনেক সহজ।
এটা প্যারামিটার পাঠানো যেমন সহজ তেমন ঝামেলাও ছিল, ক্লিয়ার বুঝতে পারছি বলে কোনো সমস্যা নেই, বাট একটু পেজ গিয়ে আছে। তো যাও, এইটা আমরা এখানে পাঠালাম, এখানে কোনো কিছু পাঠানো যাবে না, এখানে এরকমই থাকবে, অটোমেটিক্যালি চিনে নিবে ওই মেথডে যায়। এই মেথডে যদি আমি এখন প্যারামিটারের সিস্টেম না দেই তাহলে এরর ধরে বসে থাকবে, কারণ এই মেথড অবশ্যই প্যারামিটার নেওয়ার মতো অ্যাবিলিটি তার থাকতে হবে, কারণ ইউআরএল দিয়ে অলরেডি প্যারামিটার পাঠানো হচ্ছে। যদি না হয় তাহলে স্বাভাবিকভাবে এটা এরর দেওয়ার কথা। এরর দেয়নি, হয়তো আমি তো প্যারামিটার পাঠাইছি। আচ্ছা, এখানে ল্যাপটপ কিন্তু মনে হচ্ছে স্লো হচ্ছে, আমি যদি প্যারামিটার পাঠাই এখানে কি বলে দেখি। আচ্ছা, প্যারামিটার পাঠাইছি বাট এখানে প্যারামিটার নেইনি, নেই, তারপরও সেই প্যারামিটার ডিসপ্লে করেনি। প্যারামিটার এখান থেকে কি হয়নি, এখান থেকে ডিসপ্লে হয়নি। প্যারামিটার পাঠাচ্ছি বাট এখানে এখানে প্যারামিটার ই করা হয়নি। তো আমরা এটা কি করব, এটা এরর দেওয়ার কথা ছিল, কখন কোনো এক সময় এরর দিছিল আমার মনে হচ্ছে না আমার। তো যাক, এরর দেয়নি ভালো হয়েছে, পরে ঝাড় খাই শিখবা, কোনো এক জায়গায় এরর দিলে পারে। তো এইটা আসলে মূলত আমরা দেখলাম যে আমরা প্যারামিটার ইউআরএল দিয়ে প্যারামিটার পাঠালাম এবং সেটা আমরা ক্যাচও করতে পারছি এবং এটা যে কোনো কাজে পরবর্তীতে আমরা লাগাতে পারবো। বিষয়টা বোঝা গেছে। এগুলো কিন্তু লারাভেলের খুব সিম্পল সিনট্যাক্স এবং সিম্পল জিনিস। লারাভেল এখনও কমপ্লেক্স মোডে আমি যাইনি, যাওয়া দেরি আছে, আস্তে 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 ধীরে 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 এগুলো মনে করো আসবে। তাহলে আমরা মোটামুটি কন্ট্রোলার সম্পর্কে বুঝলাম নাকি? আচ্ছা, কন্ট্রোলার আমরা আর এক ধরনের কন্ট্রোলার একটা লিখি, সেটা হচ্ছে P H P artisan make make controller. Make controller দিয়ে আমরা দিলাম কন্ট্রোলার নেম হ্যালো। আবার সেই সিস্টেম, আমরা এখানে না যেয়ে আমরা আসবো কোথায়, এই টার্মিনালে আমরা আসি, ঠিক আছে। তো আমরা এখন যে যেটা লিখবো সেটা হচ্ছে P H P artisan make controller hello controller, ঠিক আছে। এটা রিসোর্স দিলাম, কি আসে দেখি, রিসোর্স কন্ট্রোলার কিন্তু এটা। তো রিসোর্স কন্ট্রোলার চেয়ারটা আমরা একটু দেখে আসি। এই দেখো রিসোর্স কন্ট্রোলার আমাকে তৈরি করে দেয় সব।
হ্যাঁ, আমার এটা সিস্টেমগুলো সব এখানে তৈরি করে দেওয়া আছে। এটা ইন্ডেক্স বানাই দিছে, ক্রিয়েট বানাই দিছে, স্টোর বানাই দিছে, শো, এডিট, আপডেট, ডিস্ট্রয়। এখানে ডিলিট না ডিস্ট্রয়, যদি আমরা এই রিসোর্স মেথড এই কন্ট্রোলার ইউজ করি আমরা, ঠিক আছে ব্যাপারটা এটা তৈরি করে দিয়েছে। তাহলে কমান্ড লাইনের কি জোর বুঝতে পারছি? আমার এটা লিখতে গেলে আমার প্রায় দুই তিন মিনিট মিনিমাম লাগে যেত, তাও আবার কোথায় ভুল ভ্রান্তি। তাহলে এটা অলরেডি সে করে দিছে। এটাকে কল করার জন্য আমাকে যে কাজ করতে হয়, এটাকে কল করার জন্য আমাকে যেখানে যাওয়া লাগবে সেটা হচ্ছে, দেখি আমরা একটা জিনিস ট্রাই করে দেখি একটু। সাম, হ্যাঁ, হ্যালো কন্ট্রোলার। তো এটা খালি কন্ট্রোলার নেম লিখলাম, মেথড নিয়ে লেখার কোনো প্রয়োজন নেই, কারণ ও অটো ডিটেক্ট করবে। তো আমরা এইটা আসলে গেট দেওয়ার হবে না, এটা লিখতে হবে রিসোর্স। ক্লিয়ার? এ সম্বন্ধে আমি আরও বলবো ডিটেলস, বাস আমি হালকা দেখাই রাখছি যে এই নামে কন্ট্রোলার আছে এবং কন্ট্রোলারগুলোই হবে, এটা পরবর্তীতে আমি দেখাবো। হ্যালো কন্ট্রোলার, এখন এই হ্যালো কন্ট্রোলারে আমরা কি করব, I am here, আমি এক্সপেক্ট করছি যে আমি এখানে আসবো, তাই না? আমি আশা করছি আমি এখানে আসবো। কি দিলে পারে, সাম লিখলে পারে, তো দেখি আসে কিনা। আচ্ছা, এখন সাম নামে অ্যাকচুয়ালি সে কোনো কিছু পাচ্ছে না, সাম নামে সে এই এই জিনিসটা সাম নামে সে পাচ্ছে না। এখানে ডাইরেক্ট আমরা ইউআরএল দিয়ে আমরা এভাবে কাজ করতে পারবো না, এখানে এর নিয়ম, কিছু নিয়ম কানুন আছে, কিছু নিয়ম কানুন অবলম্বন করে আমাদের এখানে ছুটতে হবে, আমাদের এখানে যাওয়া লাগবে। এই কন্ট্রোলার সম্পর্কে আমি পরে ডিটেলস বলবো। এই কন্ট্রোলার জাস্ট আমি দেখাই রাখলাম, এবং কন্ট্রোলারটা নর্মাল মোডে ব্যবহার হয় না, এই কন্ট্রোলারগুলো নর্মাল মোডে ব্যবহার হয় না। আমি যদি তোমার ইসে যাই, কি বলা হয়, আমি এটা সাপোজ আমি ইসে যাচ্ছি এখনই, যদি এটা না হয়, কারণ রিসোর্স কন্ট্রোলার ইউজ করে নাই অনেকদিন আমি। আচ্ছা, আমি যেখানে যাব সেটা হচ্ছে লারাভেলে আমি যাচ্ছি, লারাভেলে যাই রিসোর্স কন্ট্রোলার আমি একটু দেখে আসি। গুগল ডট কম, ও গুগল থেকে ছিলই। কি ব্যাপার, ব্রাউজার কি স্লো হচ্ছে কেন, এত ঘোরা ঘুরছে কেন?
এতক্ষণ টাইম নেওয়ার কথা না তো। হুম, দুই মিনিটে মনে করো রিসোর্স কন্ট্রোলার দিয়ে করা যায়, ক্রুড অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। ও তো সব ক্রুড পার্টি দেওয়া আছে ওখানে, ঠিক আছে, ওখানে তো সব ক্রুড পার্টি দেওয়া আছে এখানে। তো আমি দেখে আসি আমার ডিস্টার্বটা অ্যাকচুয়ালি হচ্ছে কোথায়। নেমিং রিসোর্স কন্ট্রোলার, আচ্ছা রিসোর্স আমরা এটা লিখছি। আচ্ছা রিসোর্স কন্ট্রোলার যখন আমরা লিখলাম, হুম, ডিস্টার্বটা পাই পাইকে গেছে এই জায়গাটায়। আচ্ছা এখন আমি সাপোজ এটা ইউআরএল দিলাম, নর্মাল যে কোনো একটা ইউআরএল দিতে পারি। আমি ব্লগ দিলাম, ব্লগ নামে তো নাই আছে কি, হুম, ব্লগ দিলাম। তো ব্লগ দিয়ে আমি এগুলো কিছুই আমার ইউজ করার প্রয়োজন নেই। আমি এখন দেখব, আমি একটা কমান্ড ইউজ করব, ঠিক আছে। আমি সেভ করার পরে একটা কমান্ড ইউজ করব, P H P artisan route list. Laptop slow কাজ করছে অনেক, হ্যাঁ একটা কমান্ড লিখলে দশ ঘন্টা ওয়েট করা লাগছে, যেটা আসলে এক্সপেক্ট করা যায় না। হ্যাঁ, রাউট লিস্টে ঘুমায় পড়েছিল। আচ্ছা এখানে এখানে আমি এই সার্চে আসছে না স্যার, আমি ক্লিয়ার করে দিই, clear P H P artisan route list, এটা বড় করে আসবে দেখাবে। আচ্ছা আমাদের যেটা ব্যবহার করতে হবে, আবার লিখি কমান্ড, হ্যাঁ আমি ক্লিয়ার আসবে পি রাউট লিস্ট, কারণ একটার মধ্যে আরেকটা ঢুকে গেছে, খেয়াল করো তাই না? এটা আর এটা কিন্তু আমরা ক্লিয়ারলি মোটামুটি বুঝতে পারছি। তো এখানে মেথড, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ব্লগ, এটা এটা রাউট, এ নিয়ে আমার কোনো কথা নাই। আমরা যেটাতে আসলে যেই ইসে যাব ছুটবো, আমাদের যদি ইসে যাওয়া লাগে, আমরা ফার্স্টে ইউআরএল ব্লগ ক্রিয়েট ব্লগ এই সে অনেক কথাবার্তা বলা আছে, অনেক কিছুই অ্যাবাউট আছে, অ্যাবাউট আর এর দুটো তো আমাদের।
এটা আমাদের। আর এই যে ব্লগ, এই যে এই দেখো একটা লেখার জন্য কয়টা হয়েছে, এগুলো হচ্ছে, এগুলো কার, এগুলো হচ্ছে তোমার ইসের যে রিসোর্স কন্ট্রোলারটা আমরা লিখলাম মূলত, সেই রিসোর্স কন্ট্রোলারের রাউট। কতগুলো রাউট আছে খেয়াল করছো? রাউট তো হবে মেথড অনেকগুলো। এই দেখো প্রথমে আছে ব্লগ, তো এই ব্লগটা এই ব্লগটা হ্যালো কন্ট্রোলার স্টোর যার মেথড হবে, এটা আমাকে দেওয়া লাগবে না, যেটা আমাদের জানতে হবে। এটা ইউআরআই, এটা আমরা মূলত বসাবো। আমরা দেখবো যে ব্লগের ইন্ডেক্স কোনটা কাজ করছে, তাহলে এটা ইন্ডেক্স মেথড না, তাহলে ইন্ডেক্স মেথডের ইউআরএল অনুযায়ী যদি শুধু ব্লগ লিখি তাহলে ওখানে আমরা আশা করা যায় পৌঁছানোর কথা ইন্ডেক্সে যায়। তো দেখে আসি আমরা, এখানে আসবো। জটিল লাগছে এটা একটু, না এটা জটিল লাগবে না, নে ঠিক হয়ে যাবে না। ইকোস আজকে বানান ভুল হচ্ছে খুব, ইকো I am সবুজ, ঠিক আছে। তো দেখি আমরা যদি ব্লগ লিখি তো এটা পাওয়ার কথা কিনা, ব্লগ তাই না? আচ্ছা রিসোর্স আমরা একটু আর একবার দেখিয়ে আসি, ফটো স্ল্যাশ ইউআরআই, হুম সবই ঠিক আছে। ব্লগ রাউট লিস্টটা আমরা আর একবার চেক করে আসি, ব্লগই আছে, কিন্তু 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 এখানে ব্র্যাকেট এমন কেন, একটা কেন? আমি আর একটু ছোট করে দিই, আমি ক্লিয়ার ভিউতে যাই দেখে আসি। P H P artisan route list, যখন প্রথম ই করছিলাম লারাভেল শিখছিলাম তখন এই কন্ট্রোলার ব্যবহার করতাম, খালি সহজ হতো, কাজ কম করা লাগতো।